বন্ধুরা, অতিবার বেরো না ঝড়ে ভেঙে যাবে, অতি নিচু হয়েও না ছাগলে মুড়ে খাবে। এটি একটি বাংলার প্রবাদ বাক্য। বর্তমান Bangladesh সরকার বিদেশি শক্তি এবং আতঙ্কবাদীদের সাহায্য নিয়ে বর্তমান Bangladesh সরকার ক্ষমতায় এসেছে। আসার পর থেকেই তারা ভারত বিরোধী কথাবার্তা বলতে শুরু করে। তারা বলে, ভারতের সঙ্গে শেখ হাসিনা যে যে চুক্তি করেছিল সেগুলো আমরা রিভিউ করব, যদি মনে হয় এগুলো আমাদের স্বার্থ বিরোধী তাহলে সেগুলো আমরা কেস ক্যান্সেল করব, আমরা ভারতকে ইলিশ দেব না, আমরা ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলবো। এই ধরনের বহু কথাবার্তা Bangladesh বলছিল। তারই ফল আজ হাতে নাতে পেয়ে গেছে। মানে এত বাড়াবাড়ি করে ফেলেছে যার ফল তার হাতে নাতে পেয়ে গেছে। কারণ দেশের মানুষ যখন খেতে পাবে না, দেশের মানুষ যখন কাজ করে তার মজুরি পাবে না, তখন তারা চেঁচামেচি করবে, হল্লা করবে। কারণ Bangladesh এ মোট প্রায় 3000-এর একটু বেশি বা 3000 সামথিং ফ্যাক্টরি আছে। কিসের ফ্যাক্টরি? Garments factory. তার মধ্যে ছোটো বড় সব ইনক্লুড আছে, ছোট, মাঝারি এবং বৃহৎ এইগুলো ইনক্লুড আছে। 3000টা ফ্যাক্টরি, তার মধ্যে অলমোস্ট 1000টা ছোট এবং মিডিয়াম সাইজের ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। বড়গুলো এখনও বেঁচে আছে, কারণ তাদের কাছে অর্থ রয়েছে, তারা টাইম মতো পেমেন্ট দিচ্ছে, আপাতত কতদিন দিতে পারবে জানা নেই, বাট দিচ্ছে, যার ফলে তারা এখনও সারভাইভ করছে, টিকে আছে। বাট ছোট এবং মিডিয়ামগুলো এই পরিস্থিতির মধ্যে সারভাইভ করতে পারেনি, যার ফলে 1000-এরও বেশি ছোট এবং মিডিয়াম সাইজের ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। এবং এই খবরটা দেখে সিরিয়াস বলছি ভাই, যা মজা পেয়েছি চিন্তা করতে পারবেন না। শালার বেটা, ভারত বিরোধিতা, ভারত থেকে চিনি না কিনলে খেতে পাবো না, পেঁয়াজ না গেলে খেতে পাবো না, আদা রসুন না গেলে খেতে পাবো না, চাল না গেলে খেতে পাবো না, কি যায় না শালা এখান থেকে। ওদের ওখানে যে জামা কাপড় তৈরি হতো না, তার যে সুতো, জামা কাপড় তৈরি, জামা তৈরি সুতো দিয়ে, এই যে সুতোটা, এটাও যায় এখান থেকে। সেলাই করার জন্য সুতো লাগে, এটাও যায় এখান থেকে। এখান থেকেই যদি সবটা যায় তাহলে Bangladesh এ করে কি? শুধু কাটাকাটি করে আর সেটাকে জোড়াতালি লাগিয়ে জামা কাপড় বানায়। এবং বিদেশি ব্র্যান্ডগুলো কেনে কেন? Bangladesh এর লেবার, আগেই ভিডিওতে বলেছিলাম, অনেক সস্তা, ভারত থেকে অনেক সস্তা, অর্ধেক দামে পাওয়া যায়। আর এই কারণেই, শুধুমাত্র এই কারণেই Bangladesh থেকে বিভিন্ন বিদেশি ব্র্যান্ড, আমেরিকান এবং ইউরোপীয় ব্র্যান্ডগুলো তাদের জামা কাপড় বানাতো এবং তারা কী করতো, ওই জামা কাপড়গুলো আমাদের এখানে বিক্রি করতো। ইভেন রেমন্ড, আমাদের স্বদেশি কোম্পানি, দেশি কোম্পানি, সেও কী করতো, Bangladeshi জামা কাপড় এনে আমাদের বেচতো, because তাদের প্রফিট বেশি হতো। কারণ ভারতবর্ষ চায়না নয়, ভারতবর্ষ হচ্ছে ভারতবর্ষ, এখানে সব কিছু তো ছাড় দেওয়া আছে। তোমার যেটা মন চায় করো, যা ইচ্ছা হয় তাই বলো, এরকম ছাড় তো কোথাও দেওয়া নেই। তাই তারা স্বদেশি ব্র্যান্ড হোক বিদেশ থেকে জিনিস এখানে বিক্রি করতো। এখানে সমস্ত ফেসিলিটি থাকা সত্ত্বেও তারা বাইরে থেকে মাল এনে বেচত। আমি নিজে একটি গার্মেন্টসে বিজনেস করি, আমি দেখেছি কলকাতা মার্কেটে বহু ব্যবসাদার যারা বাংলাদেশি পোশাক বিক্রি করত, এখন তারা বেকার হয়ে গেছে। বলছে দাদা Bangladesh এর পোশাক আর আসে না কেন? না ওখানে গুতোগুতি চলছে, গুতোগুতি, হ্যাঁ ওখানে গুতোগুতি চলছে, এ বলছে আমায় দেখ, সে বলছে আমায় দেখ, এই হচ্ছে অবস্থা। এইসব চ্যাংড়া ছোড়া দিয়ে দেশ চলে, এদের দিয়ে Bangladesh চলছে, যার ফল তার হাতে নাতে পাচ্ছে। ওখানকার বহু ব্যবসায়ীরা বলছে, সরকারকে বারবার বলছে, আপনারা যদি পরিস্থিতিকে স্বাভাবিক করতে না পারেন আগামী কয়েক মাসের মধ্যে Bangladesh থেকে জামা কাপড়ের ব্যবসা কেন যে কোনো ব্যবসা পুরোপুরি শাটডাউন হয়ে যাবে, পুরোপুরি বিজনেস বন্ধ হয়ে যাবে। কদিন পর দেশের নাগরিক বাটি হাতে ঘুরবে, আল্লাহকে নাম পে দে দে। কোথায় যাবে জানেন? পাকিস্তানে। Bangladesh পাকিস্তানকে কপি করছে, কপি করতে করতে এমন জায়গায় পৌঁছে গেছে তারা বলছে আমরা পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়ে যাব এবং সেই সঙ্গে আমরা পাকিস্তান থেকে নিউক্লিয়ার বোম আনবো, সেই বোম এনে ভারতের পদে মারবো। হনুমান শালা, তোরা এখানে, সরি ছাগলের বাচ্চা, এখানে তুই পিছনে বোম মারবি আর আমাদের এগুলো কি করতে আসে রে? হ্যাঁ বোম মারবি তো বোম মারাটা কি হলো ভাই? হ্যাঁ বোম মারার ব্যাপারটা কি হলো? এখন তোমার দেশের লোক যে খেতে পাবে না সেটা কি হবে? এখান থেকে আলু যাচ্ছে, এখান থেকে পেঁয়াজ যাচ্ছে, এখান থেকে চিনি যাচ্ছে, বয়কট ভারত বয়কট ভারত ঢুকে গেছে একবারে। তাহলে আমাকে একটা কথা বলুন, যদি এত কিছু এখান থেকে কিনতে হবে তাহলে এত কিছু করে লাভ কী হলো? মালদ্বীপ ভারতের সঙ্গে boycott India, boycott India, India out campaign করে সরকারে এলো, এখন সে india র সঙ্গে ফ্রেন্ডশিপ করছে, বলছে india আমার সবচেয়ে বড় অ্যালাই, চায়না নয় india বড় অ্যালাই, india র সঙ্গে আমরা এইভাবে থাকবো, এইভাবে এইভাবে থাকবো। আর তোমরা India out, India out, India boycott করছো। এখন ফেসবুকে দেখবেন বয়কট ইন্ডিয়াটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে, প্রায় বন্ধ হয়ে গেছে, দেখতে পাই না। দু একটা তারকাটা বাচ্চা এসে মাঝে মধ্যে বয়কট india চেঁচামেচি করে, বাট পুরোপুরি বন্ধ। এই যে পিনাকি, পিনাকি ইনি আবার বয়কটটা বন্ধ করে এখন ওখানকার লোকের মুখে জুতা খাচ্ছে যে এর জন্য আমাদের দেশের লোক বিগড়ে গেছে, এর জন্য দেশটা এত ক্ষতি হয়েছে। এই বুড়ো ভাম শালা এ কি করে, বাইরে কাজ করে, কোন কোম্পানি জানেন আবার? ইসরায়েলি কোম্পানির সঙ্গে কাজ করে, লরিয়েল, ঠিক আছে? ওখানে জব করে, বিন্দাস খায়, পিঠে থাকে, পিঠে খায়, আর এখানে লোকের পিছন মারে, বুঝতে পারছেন তো? এই হচ্ছে বাংলাদেশি। বাংলাদেশি ভাই বোনেদের একটাই কথা বলবো, দেখো ভাই, যতই কষ্ট হোক দেশ ছেড়ে এদিকে আসবে না। যদি এসেছো, আমাদের এখানে এত বড় বড় চকলেট বোমা পাওয়া যায়, জানো তো, এত বড় চকলেট বোমা পাওয়া যায়, আমরা দীপাবলিতে ফাটাই এত বড় ডুমডাম, সরকার ব্যান করে রেখেছে, কিন্তু লুকিয়ে ফুকিয়ে আমরা ফাটাই, এক দুটো মাঝে মধ্যে ফাটিয়ে ফেলি, আনন্দ করতে হবে তো। সেই বোমটা কী করবো, তোমার প্যান্টের মধ্যে ঢুকে ফাটিয়ে দেবো যদি এসেছো, যদি দেখতে পেয়েছি একদম পিছন থেকে সব, বুঝতে পেরেছ? কাজেই ভুল করেও আসবে না।
খেতে না পাও, না খেয়ে কঙ্কাল হয়ে যাবে। তোমার যে বর্তমান নোবেল যে সরকার বলবে হ্যাঁ নোবেলটা দে ভাই, নোবেলটা চিবিয়ে চিবিয়ে খাই পেট ভরি, তবু শালা এখানে আসবি না। ছাগলের দল শালা, বয়কট ভারত। হ্যাঁ, ইন্ডাস্ট্রি একদম শেষ করে দিয়েছে, মা বোন এক করে দিয়েছে ভাই। মানে গার্মেন্টস ইন্ডাস্ট্রি ওদের দেখি অহংকার ছিল, অহংকার। গার্মেন্টসে Bangladesh যথেষ্ট ভালো কাজ করছিল। ওরা 2009 সালে ওদের এক্সপোর্ট ছিল নিয়ারলি 10 থেকে 11 বিলিয়ন ডলার। সেখানে 2023-24 ওদের এক্সপোর্ট হয়ে দাঁড়াইছে প্রায় 45 থেকে 50 বিলিয়ন, 46 বিলিয়ন ডলার। 45 থেকে 46 বিলিয়ন ডলার তাদের এক্সপোর্ট হয়ে গেছে। মানে কত গুণ তা জাম্প করেছে এই কয়েক বছরে। আর এই 24-25 ফাইন্যান্সিয়াল ইয়ারে আমি ড্যাম শিওর Bangladesh এর এক্সপোর্ট 10 বিলিয়নও হবে না। যদি একটা সে 1000টা ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়, মানে 1/3 ফ্যাক্টরি শাটডাউন হয়ে গেছে। এবং আগামী দিনে হয়তো আরও খবর পাবেন যে আরও 1000টা উড়ে গেছে, আরও 1000টা ফ্যাক্টরি উড়ে গেছে, আপনি খবর পাবেন। তাহলে বলুন দেশের যে এক্সপোর্টটা ছিল 40 কি 45 বিলিয়ন যাই ছিল, ওটা কোথায় গিয়ে দাঁড়াবে? প্রোডাকশানটা হবে কি করে? এই ছোটো ছোটো ফ্যাক্টরিগুলো এরা তো কিছু কন্ট্রিবিউট করে রে ভাই, লেবারদের তো এরাই বাঁচিয়ে রাখে, এরাই তো ভাই বড় বড় ফ্যাক্টরিগুলো কী করে কাটাকাটি করে ছেড়ে দেয়, এবারে সেলাই তো এরাই করে, এইগুলো কী করবে? কাজেই Bangladesh ডেফিনেটলি আগামী দিনে ফিনিশ হওয়ার পরে ওরা তৈরি হবে দ্বিতীয় পাকিস্তান। আমরা পাকিস্তানে যেভাবে মারছি এদেরকে সেভাবে মারবো, নো টেনশান নো চিন্তা। বিএসএফকে ফুল ছুট দেওয়া হোক, ফুল ছাড় দেওয়া হোক, ভাই কাংলাসে দেখবি গুলি মারবি, লুঙ্গি বাহিনী দেখবি একদম লুঙ্গির নিচে ঠাই করে মেরে দেবে, একদম ওই জায়গাটা ঠাই, ঠিক আছে? তাহলে একদম কাংলাদের ফাংলা হয়ে যাবে, কাংলাগুলি পুরো ফাংলা হয়ে যাবে, দিলে বাঁচা যাবে, জগৎটা নিস্তার পাবে। এই কাংলাদের দূর হাটাও, দূর হাটাও, কাংলা রাখা চলবে না, কাংলা মুক্ত বিশ্ব বানাও। হ্যাঁ, কাংলা মুক্ত বিশ্ব চাই। বিশ্বটাকে সুন্দর করতে গেলে কাংলা মুক্ত করতে হবে, এই কাংলা দেশটাকে বিশ্বতে ম্যাপ থেকে উড়িয়ে দিতে হবে। এই কাংলা নামে কোনো দেশ পৃথিবীতে রাখা যাবে না। হালারা সেভেন সিস্টার হ্যান ত্যান নিয়ে বহু কিছু চেঁচামেচি করছিল, সেটা এখন না খেয়ে মরবে হনুমানের বাচ্চারা, সরি ছাগলের বাচ্চা, আমি ভুলে যায় বারবার, ছাগলের বাচ্চা কাংড়া এবার না খেয়ে মরবে। এটাই চাই, সারা মরুক। ভারত বিরোধিতা, হ্যাঁ, ভারত থেকে তেল কেনো, ওরা ডিজেল কেনে, খাবার কেনে, সুতা কেনে, কি না কেনে ওরা, কি না কেনে। চায়নার সঙ্গে প্রেম, এখন দেখবি চায়না ভারতের সঙ্গে প্রেম করছে, কারণ চায়না আর ভারতের ট্রেড যেটা হয় না, তো হচ্ছে জিডিপি নয় ভাই, তো যে জিডিপি তার 3 ভাগের 1 ভাগ চায়নার সঙ্গে ভারতের ট্রেড হয়, ব্যবসা হয়, তাহলে সে যে ব্যবসাটা বন্ধ করে দেবে। সেকেন্ড লার্জেস্ট পার্টনার ভারত আমেরিকার পরে, আমেরিকার পরে ইউরোপিয়ান ইউনিয়ন মনে হয় সেকেন্ড, থার্ডে আছে মনে হয় ভারত। তাহলে বুঝতে পারছিস কোনো ইন্ডিভিজুয়াল হিসাবে কিন্তু সেকেন্ড লার্জেস্ট আমেরিকার পরেই। তাহলে চায়না ভারতের সঙ্গে সম্পর্ক তাদের কখনোই ছিন্ন করবে না, তারা চাইবে আরও শক্ত হতে, বুঝলে কাংলা? কাজেই চায়না পাকিস্তানের দিকে তাকিয়ে ভারতের পায়ে পা দিয়ে ঝগড়া করার চেষ্টা করো না, করলে এইভাবেই মারা যাবে। আমি আজকে নিজেকে সংযত রেখে মুখের খারাপ ভাষা ব্যবহার করিনি, বাট পারছি না থাকতে এদের দেখে। সেই কুত্তার বাচ্চাদের একটা কথাই বলি, মন দিয়ে শোন, যদি আরেকবার বয়কট ভারত কইসস না, ওই বয়কট ভারত পিছনে ঢোকায় দেবো। ছাগলের বাচ্চা, হালা খেতে পায় না হ্যাংলাগুলা, এরা আবার দেশ বানাইছে। এদের নাকি জিন্নার বার্থডে সেলিব্রেশন হচ্ছে, জিন্না সেলিব্রেশন হচ্ছে। জিন্না সেলিব্রেশন করো কি হিন্না করো, মারো তোমরা মরো, কিন্তু দেশের মধ্যে থাকো। এপারে যদি ঢুকেছো, ওই বললাম পিছনে বোম ঢুকে আগুন লাগিয়ে দেবো। ছাগলের 3 নম্বর বাচ্চা, ভাগসালা কাংলা। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।